নমস্কার, FUTURE SCAPE with S R এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার বিষয় হলো মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি দু হাজার ছাব্বিশ, তারই আজ প্রথম পর্ব। এরপরে আরও দু তিনটি পর্ব আমরা নিয়ে আসব ছাত্র স্বার্থে। প্রথমেই আমি খাতায় মার্জিন দেওয়া, লুজ শিটগুলোয় রোল নাম্বার দেওয়া বা সিরিয়াল নাম্বার দেওয়া, তারপরে প্রশ্নপত্রের সঠিক নাম্বারিং করা, এইসব বিষয় সকলেরই জানা আছে বলে আমি আর সেই বিষয়ে বিশেষ আলোকপাত করছি না। মনে রাখতে হবে, অপটিমাম সাফল্য বা চূড়ান্ত সাফল্যের একমাত্র চাবিকাঠি হলো সঠিক গাইডেন্স। স্কুলের টেস্ট পরীক্ষার সাফল্য আর মাধ্যমিক পরীক্ষায় সাফল্য পাওয়া দুটিকে একসাথে মিলিয়ে ফেললে বা গুলিয়ে ফেললে হবে না। স্কুলের টেস্ট পরীক্ষা একটা বা শুধুমাত্র একটা ধারণা দেয়। সুতরাং চলো এবার দেখে নেওয়া যাক চূড়ান্ত সাফল্যের রূপরেখা কীরকম হওয়া উচিত। সকলেই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং মাননীয় অভিভাবকদেরও বলা হচ্ছে আপনারাও ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। আমি কয়েকটি পয়েন্টের মাধ্যমে এই বিষয়টি নিয়ে আলোকপাত করব। পয়েন্ট নাম্বার ওয়ান, চূড়ান্ত সাফল্যে লাভের সঠিক চাবিটি চাবিকাঠিটি হলো এই দুই মাস, অর্থাৎ পরীক্ষার শুরু হতে মোটামুটি আর দুই মাস আছে, এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যা করতে হবে সেটি হলো প্রতিটি বিষয়ের বই লাইন ধরে ধরে পড়তে হবে। অর্থাৎ আমরা যেমন বলি মুখস্থ রাখা, ঠোঁটস্থ রাখা, এরকম এইটি হচ্ছে মূল লক্ষ্য হওয়া দরকার। এবং কোন বইগুলি পড়ব? পর্ষদ অনুমোদিত টিভি নাম্বার দেওয়া বইগুলি কিন্তু আমরা লাইন ধরে ধরে পড়ব। এটা হচ্ছে প্রথম কাজ। আবার বলছি, লাইন ধরে ধরে পড়তে হবে। পয়েন্ট নাম্বার দুই, পর্ষদ অনুমোদিত যে কোনো বিষয়ের একাধিক লেখকের বই একসঙ্গে পড়লে হবে না। জানতে হবে বা এটা মনে রাখা দরকার, একাধিক বই একই বিষয়ে যত ভালোই হোক না কেন দুটি বইকে একসাথে কিন্তু গ্রিপে, ফুল গ্রিপে আনা যায় আনা যায় না। প্রথমেই একটি বই ভালো লেখকের টিভি নাম্বার দেওয়া একটি বইকে ফুল গ্রিপে আনতে হবে, অর্থাৎ করায়ত্ত করতে হবে তার প্রতিটি লাইন। এইবার প্রতিটি লাইন করায়ত্ত করার পর অন্য একটি ওই একই বিষয়ের বই সেটিকে টিভি নাম্বার যেটি দেওয়া আছে সেটিকে সহায়ক হিসেবে ব্যবহার করতে হবে। অর্থাৎ প্রথম যে বইটি আমরা লাইন ধরে ধরে পড়েছিলাম তার মধ্যে যদি কোনো একটি জিনিস বা কিছু না থাকে, সেই জন্যে অপর একটি বইয়ের কিন্তু সাহায্য নিতে হবে। এইটা হচ্ছে যে পয়েন্ট নাম্বার দুই। তারপরে পয়েন্ট নাম্বার তিন, একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, নোট নির্ভরতা কমাতে হবে। কোনো একজন মাননীয় স্যারের হয়তো কোনো একটি সমাদৃত নোট যা বিগত বছরগুলিতে পরীক্ষার্থীদের চূড়ান্ত সাফল্য এনে দিয়েছিল, তা সত্ত্বেও আমি বলবো নোট থেকে বেরিয়ে আসার প্রবণতা ছাত্রছাত্রীদের যদি চূড়ান্ত সাফল্য লাভ করতে হয় সেটা কিন্তু মেনে চলতে হবে। কারণ কোনো বছরে কোনো নোট হয়তো তাকে কোনো একটি সাবজেক্টে ফুল মার্কস দিয়েছিল, কিন্তু জেনে রাখতে হবে এই নোট কিন্তু একটি পরীক্ষকের পছন্দের বিষয়। হয়তো দেখা গেল পরবর্তী বছর ওই নোটই কিন্তু কোনো একজন পরীক্ষক পাঁচ নাম্বারে যদি মোট নাম্বার পাঁচ হয় সাড়ে চার নাম্বার দিয়েছেন, এটা তার হয়তো সেই রকমভাবে তার পছন্দের বা তাকে আকৃষ্ট করতে পারেনি। অর্থাৎ আমি যেটা এখানে বলতে চাইছি, বছর বছর পরীক্ষক বদলায়, পরীক্ষকের পছন্দ বদলায় এবং স্বাভাবিকভাবেই নোট নোটের ওপর কিন্তু একজন স্যার নোট লিখেছেন, সেই নোট খুবই ভালো, কিন্তু তার মানে সেটি মূল্যায়ন করবেন কিন্তু আরেকজন স্যার, সুতরাং দুটি ভিন্ন ভিন্ন ব্যক্তি, সুতরাং এক্ষেত্রে পছন্দের ফারাক হতেই পারে। সেই জন্য তাহলে আমাদের করণীয় কি? আমাদের যেটা করণীয় আছে, যাতে কোনো ঝুঁকি থাকবে না, কেন যিনি পরীক্ষক তিনিও কোনো না কোনো বিদ্যালয়ের শিক্ষক, তিনিও কোনো না কোনো বিদ্যালয়ে শ্রেণীকক্ষে কোনো একটা টিভি নাম্বার সহ বইকেই কিন্তু ক্লাসরুমে তিনি আলোচনা করেন। সুতরাং টিভি নাম্বার সহ কোনো বইয়ের যদি লাইন ধরে ধরে লেখা যায় কোনো প্রশ্নে, তাহলে আমার মনে হয় পূর্ণ মার্কস পাওয়ার ওই কোশ্চেনে বা ওই বিষয়ে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা একশো শতাংশ। এবার বলবো point number four. Point number ফোরে আমি একটি বিষয় তুলে ধরতে চাই, তা হলো র্যাঙ্ক করা বা ভালো ফল করা। হ্যাঁ, সেটি কিন্তু নির্ভর করে এমসিকিউ এবং দুই নম্বরের প্রশ্নের উপরে। মনে রাখতে হবে বর্তমান সময়ে বড় বড় প্রশ্নগুলো সঠিক লিখলে পূর্ণ মার্কস দেওয়া হয় বা ফুল নাম্বার দেওয়া হয়, কিন্তু যদি এক নাম্বার এমসিকিউ বা শর্ট অ্যান্সার টাইপের কোনো ভুল হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে নাম্বার দেওয়ার কোনো ব্যবস্থা নেই বা দেওয়া সম্ভব নয়, অর্থাৎ পার্ট মার্কিং করার কোনো ব্যবস্থা নাই। সুতরাং এক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপের কোশ্চেনের প্রিপারেশন খুবই ভালো করে করতে হবে, কেন এখানে এক নাম্বার দু নাম্বার চলে যাওয়া মানেই কিন্তু সেক্ষেত্রে যে লক্ষ্য বা যে র্যাঙ্ক বা যে ভালো পার্সেন্টেজে আশা করা হচ্ছে তার থেকে পদস্খলন হতে পারে। আরেকটা জিনিস জানতে হবে যে ভালো রেজাল্ট অর্থাৎ একটা রেজাল্ট ভালো ছেলেরা সবাই করে, নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ, যারা রেগুলারলি পড়াশোনা করছেন নিয়ম মেনে। কিন্তু জানতে হবে নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে ninety six percent, ninety six থেকে ninety seven percent, ninety seven percent থেকে নাইনটি এইট পার্সেন্ট, এইটি পেতে গেলে কিন্তু সঠিক গাইডেন্সের দরকার। এই সঠিক গাইডেন্সের দেওয়ার জন্যই আমি কিন্তু পূর্ববর্তী পয়েন্টগুলি নিয়ে তুলে ধরলাম। এবার আসি পয়েন্ট নাম্বার ফাইভ, যে প্রশ্নগুলি এখনও অজানা, অর্থাৎ এখনও ভুল হচ্ছে, আমার মনে হয় সেই প্রশ্নগুলি উত্তর একটি ছোট খাতায় লিপিবদ্ধ করে রাখতে হবে। এতে লাভটা কি হচ্ছে, এর সুফলটা কোথায় পাওয়া যাবে? এর সুফলটা পাওয়া যাবে পরীক্ষার আগে রাত্রে স্বাভাবিকভাবে মন একটু, যেহেতু একটা একটা চাপ থাকেই, অল্প বিস্তর চাপ থাকেই, তখন স্বাভাবিকভাবেই পরীক্ষার আগে রাত্রে ওই খাতাটি খুলে দেখলে চট করে বিভিন্ন খাতা হাতড়াতে হয় না, বিভিন্ন বই হাতড়ে বা খুঁজে বেড়াতে হয় না, ওই খাতার মধ্যে অজানা প্রশ্নগুলি দেখে নিতে হবে। বা পরীক্ষা যখন আমরা দিতে যাই বা পরীক্ষা দিতে গিয়েও আমরা অনেক সময় হলের বাইরে দাঁড়িয়ে থাকি, পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকি, সেক্ষেত্রে খাতাটি উল্টালেও কিন্তু এই অজানা প্রশ্নগুলি পুনরায় তার সম্মুখে উঠে আসবে এবং আশা করি পরীক্ষার সময় তার আর সেই ভুলটি হবে না। পয়েন্ট নাম্বার ফাইভ কি? পয়েন্ট নাম্বার ফাইভ হচ্ছে প্রতিটি বিষয়ে যত বেশি সম্ভব অতিরিক্ত প্রশ্নগুলি লিখে আসতে হবে। কিন্তু এই অতিরিক্ত প্রশ্ন নির্দিষ্ট সময়ে, যে সময় পর্ষদ আমাদের দেয়, ছাত্রদের দেয়, সেটি লিখবার জন্য বাড়িতে কিন্তু প্রচুর প্রস্তুতি এবং প্র্যাকটিস দরকার। এই অতিরিক্ত প্রশ্ন পরীক্ষার সময় খাতায় লিখে আসলে এর সুফল কি? এর সুফল হচ্ছে যে প্রশ্নটাই তুমি মনে করছো আমি খুব ভালো লিখলাম, অর্থাৎ আমার ফুল নাম্বার পাওয়া দরকার, দেখা গেলো কোনো কারণে সেই প্রশ্নটা তুমি হাফ মার্কস কম পেয়ে গেলে, অথচ তুমি যদি অতিরিক্ত প্রশ্ন লিখে আসো এবং দেখা যাচ্ছে যে প্রশ্নটা তোমার অতটা ভালো লাগার প্রশ্ন ছিল না, কিন্তু তুমি লিখে এসেছো, দেখা যাচ্ছে সেই প্রশ্নটা কিন্তু তুমি ফুল মার্কস পেলে, অর্থাৎ যেখানে তোমার হাফ নাম্বার কমে গেল সেটা এই ফুল মার্কস পাওয়া নাম্বারটি কিন্তু ওই দাগের যে প্রশ্নগুলি আছে তার সঙ্গে কাউন্ট হবে। এটাও একটি অতিরিক্ত আমাদের পর্ষদের ছাত্রছাত্রীদের জন্য করে রেখেছে, এই অতিরিক্ত একটা ছাত্র স্বার্থেই কাজটি করে রেখেছে। তার কিন্তু তার সুফল পেতে গেলে বই এবং ভালো করে পড়তে হবে এবং প্র্যাকটিস এবং ভালো রকমের প্রস্তুতি থাকা যাবে। তাহলে যদি জিস্ট করে বলা যায়, আমি যদি আবার বলি এই দু মাস তাহলে কি করতে হবে, পর্ষদ অনুমোদিত কোনো বইয়ে লাইন ধরে ধরে পড়তে হবে, অর্থাৎ যেটাকে আমরা ঘরে বা ছোটোবেলায় বলতাম ঠোঁটস্থ করে রাখা, সেটি করতে হবে। এবং প্রথমে একটি বইকে ভালো করে পড়তে হবে, দুটি বইকে একসঙ্গে পড়া যাবে না বা গ্রিপে আনা যাবে না। তারপরে আমরা অন্য একটি বই সহায়ক হিসেবে ব্যবহার করব এবং নোট থেকে বেরিয়ে এসে আমরা কিন্তু বই পড়ার চেষ্টা করব, বই লাইন বাই লাইন পড়ার চেষ্টা করব। এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপের জন্য অত্যাধিক সতর্ক থাকতে হবে, বাড়িতে সেইভাবে নিবিড় অনুশীলন করতে হবে যাতে এমসিকিউ এবং শর্ট নাম্বার যত বেশি সংখ্যক পরিচিত থাকা যায়, যাতে কোনোভাবেই মিস না যায় এমসিকিউ এবং শর্ট নাম্বার। এবং আরেকটি কথা হচ্ছে যে অজানা প্রশ্নগুলি আজই হোক, নিজের হয়তো এখন সময় কম থাকবে, ছাত্রের বাড়ির কাউকে দিয়ে অজানা প্রশ্নগুলি কিন্তু একটি খাতাতে লিপিবদ্ধ করে রাখতে হবে, যাতে পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার দিন কাজে লাগে। এবং আরেকটি যেটা বলছি, অতিরিক্ত প্রশ্ন কিন্তু পরীক্ষার সময় লিখে রাখতে হবে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে। তা আজকে এখানেই শেষ করা হচ্ছে। পরবর্তী পদক্ষেপে আমরা যখন মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করব তখন কিন্তু বিষয়ভিত্তিক আরও গভীরে ঢোকার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সবাই মন দিয়ে পড়াশোনা করবে।